বাংলাদেশের একজনা আছে তারা নাম বলছে কি আবু তোহা মোহাম্মদ আদানান নাম শুনেছেন আবু তোহা মোহাম্মদ আদনান ও এখন ব্যাপারে যুবকদেরকে এত রকম ভাবে সাজিয়েছে বলছে এখনই খোরাসানে চলে যেতে হবে এখনই গাড়ি করে প্লেনে করে ফিলিস্তিনে চলে যেতে হবে যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে হবে এইসব উক্তি তার কি বললাম বুঝলেন আবার ইদানি সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পেয়েছেন যে সালাফি মানহাজদের উপরে থুতু নিক্ষেপ করেছে দেখেছেন এটা সোশ্যাল মিডিয়াতে দেখেননি যে সালাফি আলেমরা অর্থাৎ যারা সহি হাদিস এবং কোরআন যারা মেনে চলে এরা বলছে ইহুদিদের পক্ষে নিয়েছে আর ইসরাইলের মাজলুমদের বিপক্ষে বিয়াদব তুমি জানো কোন সহি হাদিস এবং কোরআন মাননে আলেম আজ পর্যন্ত ইহুদিদের পক্ষ নিয়েছে জানা আছে আল্লাহ বলে তোমার সম্পদ এটা তোমার প্রেমের জিনিস ভালোবাসার জিনিস ও মাসাকিনো তারোজনগা তোমার বাড়ি হচ্ছে তোমার ভালোবাসার জিনিস আহাব্বা ইলাই মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলহি আল্লাহ বলছেন তোমার টাকা তোমার বাড়ি তোমার বিবি তোমার আব্বা মা তোমার সম্পদ তোমার আত্মীয় তোমার ভাই সমস্ত কিছু থেকে আহাব্বা ইলাই কুমিনাল লাগে আল্লাকে ভালোবাসা লাগবে অরাসহ নিঘি তারপরে পরে আমার রসুলকে ভালোবাসা লাগবে অজেহাদিন ফি স্বাদীঘি আর আমার রাস্তায় জেহাদ করাটা থেকে বেশি ভালোবাসা লাগবে তিনটে জিনিসকে বেশি ভালোবাসা লাগবে কটা জিনিস কটা তিনটা এক আল্লাহকে বেশি ভালোবাসা লাগবে তারপরে ভালোবাসা লাগবে কাকে তারপরে ভালোবাসা লাগবে কাকে আল্লাহ রাস্তায় জেহাদ করাটাকে কি বললাম বুঝলেন জেহাদ মানে কি একদম চেষ্টা করে বাংলাদেশের বাংলাদেশের একজনে আছে তারা নাম বলছে কি আবু তোহা মোহাম্মদ নাম শুনেছেন আবু তোহা মোহাম্মদ ও এখন ব্যাপারে যুবকদেরকে রকম ভাবে সাজিয়েছে বলছে এখনই খোরাসানে চলে যেতে হবে এখনই গাড়ি করে প্লেনে করে ফিলিস্তিনে চলে যেতে হবে যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে হবে এইসব উক্তি তার কি বললাম বুঝলেন আবার ইদানি সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পেয়েছেন যে সালাফি মানহাজদের উপরে থুতু নিক্ষেপ করেছে দেখেছেন এটা সোশ্যাল মিডিয়াতে দেখেননি যে সালাফি আলেমরা অর্থাৎ যারা সহি হাদিস এবং কোরআন যারা মেনে চলে এরা বলছে ইহুদিদের পক্ষ নিয়েছে আর ইসরাইলের মাজলুমদের বিপক্ষে বিয়াদব তুমি জানো কোন সহি হাদিস এবং কোরআন মানলে আলেম আজ পর্যন্ত ইহুদিদের পক্ষ নিয়েছে জানা আছে নেই সর্বক্ষণ বরঞ্চ যারা আহলে হাদিস অর্থাৎ যারা সই হাদিস এবং কোরআন মেনে চলে তারা কুনুতে না জেলা পড়েছে সব সময় ফিলিস্তিনিদের জন্য কি বললাম বুঝলেন না আমি আবু তো হাত নান আমি ভারত থেকে তোমাকে একটা কথা বলছি শুনে রেখে দাও তুমি মনে হয় ইতিহাস জানো না ভারতবর্ষের উইলিয়াম ক্যাম্বেলস যখন পবিত্র আল কোরআনের পঁচিশটি আয়াতের বৈজ্ঞানিক তত্ত্ব সহকারে ভুল প্রমাণ করতে চেয়েছিল তখন তোমার মতো দুই মুখ সাপ তোমার মতো কোনো বেদাতি তোমার মতো কোনো দেওবন্দী তোমার মতো কোনো পীর পূজারি তোমার মতো কোনো মাঝাবি উইলিয়াম ক্যাম্বেলের সঙ্গে মোকাবেলা করতে পারেনি আমাদের ভারতবর্ষের মুম্বাইয়ের রত্ন তার নাম ডাক্তার জাকির নায়েক তিনি সর্বপ্রথম মোকাবেলা করেছিলেন সালাফি মানহাজের একজন লোক তোমার মনে হয় জানা নেই যে তোমার দেশ বাংলাদেশ বাংলাদেশের মাটিতে কিছুদিন আগে একটা নাস্তিকের জন্ম হয়েছিল তার নাম আসাদুর নূর হজরত মোহাম্মদ সাল্লাহ আলী সম্পর্কে মন্তব্য করেছিলেন আম্মাজান আয়েশার ব্যাপারে মন্তব্য করেছিলেন তোমার দেশের একটা নাস্তিক অথচ তোমার দেশের একজন আলেম আসাদ নূরের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে পারে নি আসাদ নূরের যুক্তিকে খণ্ডন করতে পারেনি আসাদ নূর যখন চরম পর্যায়ে মোহাম্মদ সাল্লাহ আলী বিপক্ষে যখন কটু কথা বলেছে তখন তোমার মতো মাজার পুজারি হুজুর তোমার মতো বেদাতি হুজুর তোমার মতো দেওবন্দি তোমার মতো মাঝাবি একজনা কেউ আসাদ নূরের সঙ্গে লড়াই করতে পারেনি আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলার জেনারেল শিক্ষিত ছেলে তার নাম বিরাদার রাহুল বিরাদার রাহুল তার উত্তর জবাব দিয়েছে কি বলছি না বিরাধা রাহুল রাহুল তোমাকে ধন্যবাদ জানাই বিরাধা রাহুল অবশ্যই অন্তরে অন্তরে স্থল থেকে তোমাকে ধন্যবাদ জানাই যে সারা ভারত পাকিস্তান বাংলাদেশের কেউ একজন আসাদ নূরকে জব্দ করতে পারেনি একজন নাস্তিককে তুমি একজন বাঙালি জেনারেল শিক্ষিত ছিল আসাদ নূরকে সঠিক জবাব দিয়েছ তখন আবু তোহা মোহাম্মদ আপনাদের মতো লোক কোথায় ছিল তুমি আজকে এসেছো তুমি আজকে এসেছো সালাফি মানহাজের উপরে থুতু নিক্ষেপ করতে বিয়াদব তুমি জানো সালাফি কারা তুমি জানো সালাফি হচ্ছে তারা যারা সই হাদিস এবং কোরআনের কাছে নিজের মাথাকে পর্যন্ত কেটে দিতে পারবে কিন্তু বেদাতের সঙ্গে আপোষ করবে না খুব সাবধানে কথা বলবেন একদম আমি আগে বলেছি যে পৃথিবীর একটা সব থেকে নিকৃষ্ট দেশ যদি আমার চোখে থাকে তার নাম বাংলাদেশ যত রকমের ভণ্ডামি বাংলাদেশে হাসিনা সরকার আজকে মোবাইলে দেখছিলাম আমি আজকে হাসিনা বলছে ওদের ইলেকশন চলে এসেছে তা বলছে আমি নৌকা মার্কাতে দাঁড়িয়েছি নৌকা মার্কা হচ্ছে বঙ্গবন্ধুর একটা বিশাল পরিচিতি বঙ্গবন্ধুর এটা ওটা আপনারা সবল এই নৌকা মার্কায় ভোট দেবেন এটা নৌকা নয় এটা নৌকা মনে মনে বলছি তোর মতো সারা পৃথিবীতে কোনো মুখ্য প্রধানমন্ত্রী আছে যে আলেমদেরকে বিনা দোষে জেলখানাতে বন্দী করো তোমার মতো তোমার মতো হাদিস করে না আর পৃথিবীর মুখে কোনো প্রধানমন্ত্রী নেই আজকে ইলেকশন এসএসআর বাংলাদেশের গরিব মানুষদের ভোটগুলো লুট করার জন্যে তুমি এখন ঘন্টা দিয়ে বলছো এটা নূহ নবীর নৌকা তোমার নৌকাতে আমি পেছাপ করি তোমার নৌকাতে ইয়াদব কথা করে সারা জীবন আলেম ওলামাদের জেলখানাতে ভরে রেখে দিলার হোসেন সাইদিকে জেলখানাতে ভরে রেখে আর আপনার বাংলাদেশের প্রখ্যাত আলেম মানে আব্দুর রাজ্জাক বিন কোটি কোটি টাকার মামলা দিয়েছেন আপনার মোজাফফর বিন মোসিন জেল খেলাতে বন্দি করে রেখে দিয়েছিলেন লজ্জা করে না লজ্জা করে না এখন সময় এসে আপনি বলছেন নৌকা নৌকা ভন্ড নোরে তোমার নৌকা ডুবে যাক তোমার নৌকা ডুবে যাক বাংলাদেশের তাহলে আলেমদের উপরে অত্যাচার কুমবে কি বললাম বুঝলেন আমরা চাই যে হাসিনার নৌকা ডুবে যাক এখন ভোট পাওয়ার জন্য বলছে যে এটা নুহু নবীর নৌকা ভণ্ড কি আর গাছে ধরে যত ভণ্ড স্বপ্ন খারাপ স্বপ্ন সব বাংলাদেশের দেখে কিছুদিন আগে ওই মুফতি কাজী ইব্রাহিম কাজী ইব্রাহিম স্বপ্ন দেখেছিল কিছুদিন আগে যে ইমাম মাহাদি চলে এসেছে ইমাম মেহেদি চলে এসেছে ও স্বপ্ন দেখেছে আবার পাকিস্তানের কে একজন দাবি করেছে ইমাম মেহেদি বলে জানেন না ভাইরাল করেছে বাংলাদেশের লোক মানে যত রকমের ভন্ডামি সব বাংলাদেশে তবে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাটিতে সই হাদিস এবং কোরআনের অনেক কাজ হচ্ছে হচ্ছে না হচ্ছে তার একটা প্রমাণ হচ্ছে এই আপনারা জানেন যে কি আলেমটার নাম ভুলে গেলাম কি আজাদি না না কি জেহাদি বলছে ওর নাম আলাউদ্দিন জেহাদি আরো কত বড় বড় বক্তারা বাংলাদেশের মাটিতে সঠিক ইসলাম তারা ফেরত আসছে না আপনারা দোয়া করুন আপনারা দোয়া করুন ফুল আজিজ সারা দুনিয়া থেকে শিরিক বেদাত একদিনের জন্য পুরো মুছে যাবে ইনশাল্লাহ একদম মুছে যাবে যে কথা বলতে বলতে এত দূর এলাম ভালোবাসতে হবে সব কিছুকে ত্যাগ করে তিনটা জিনিস এক আল্লাহকে দুই মোহাম্মদ আল্লাহ রাস্তায় জেহাদ করা লাঠি সোঁটা নিয়ে মারামারি করা নয় জেহাদ মানে প্রচেষ্টা করা জেহাদ মানে হ্যাঁ চেষ্টা করা তাই না মেহনত করা আপনি এখানেই জেহাদ করতে পারবেন জেহাদ মানে একটা লোক নামাজ পড়ে না আপনি তার পিছনে পড়ে যান দশ দিন ওর পিছনে থাকুন ভাই নামাজ পড়ুন ভাই নামাজ পড়ুন ভাই নামাজটা পড়ুন নামাজ না পড়লে জাহান নাম নামাজ পড়লে আপনি জান্নাতে যাবেন এই এইসব ব্যাপারে আপনি ওর পিছনে লেগেই থাকেন আপনি যদি ওকে নামাজই করে দিতে পারেন এটার নামও জেহাদ বললাম বুঝলেন না জেহাদ মানে একটা লোক মত পান করে আপনি দশ দিন তার পিছনে থাকবেন থেকে বলুন যে ভাই আপনি মদ পান করবেন না এটা সামাজিক ক্ষতি এটা নিজের দেহের ক্ষতি এটা আপনার অর্থের অপচয় পারিবারিক অশান্তির মূল তাকে বোঝান এবং মোহাম্মদ হারাম করেছেন আল্লাহ হারাম করেছেন লোকটাকে দশ দিন বুঝিয়ে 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 কোনো একদিন দেখবেন লোকটা মদ ছেড়ে দিল তখন এটা এটার নাম জেহাদ কারণ এটা আপনি তার উপরে চেষ্টা চালিয়েছেন সংগ্রাম করেছেন এই ব্যাপারটার জন্যে আপনি একজন মুজাহিদ কি বললাম বুঝেন জেহাদ মানে এটা বুঝবেন না যে পিস্তল লাঠি এটা ওটা নিয়ে মারামারি করা এক অপরের সঙ্গে এটার নাম জেহাদ নয় এইবার আপনাদের সামনে আমি বলছি আল্লাহ তালা বলছেন ফাতারাব্বাসু ফাত্তা ইয়াতি আল্লাহ হবে আমরহি আল্লাহ ইহাদিল কওমান এক এক নম্বর হচ্ছে এই আল্লাহ তালা বলছে তিনটে জিনিসকে যদি ভালোবাসতে না পারো খাতারাবাসো তোমরা অপেক্ষা করো হবে লিহি আমার হুকুমের জন্য মানে আমার আজাব আসবে তোমাদের উপরে এই হুকুম